প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময় চোখের পক্ষ থেকে আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম ঢাকা প্রগতি সরণি রোড থেকে সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমি আজকেও ঢাকা প্রগতি সরণি রোড Kuril চৌরাস্তা থেকে সরাসরি যুক্ত হয়ে গেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাস্তার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন আশা করি আশা করি জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অন্য অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু রাস্তাটা অনেক ফাঁকা আর যানজট খুবই কম। প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি ঠিক ঢাকা Kuril চৌরাস্তা থেকে সরাসরি লাইভে যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাস্তার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু রাস্তাটি অনেক ক্লিয়ার, কেননা অনেকটাই ফাঁকা, Traffic jam কিন্তু খুবই কম। আজকে তুলনামূলক কিন্তু বাসও অনেক কম আছে।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো যে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আরেকটি বিষয় আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই আছে যারা কিন্তু, আমি কিন্তু একটি ফুটওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, ঠিক সুন্দর একটি ফুটওভার ব্রিজ, কিন্তু অনেকেই আছে যারা কিন্তু এই ফুটওভার ব্রিজগুলো কিন্তু ইউজ করে না, তারা কিন্তু এভাবে কিন্তু পায়ে হেঁটে কিন্তু রাস্তা পারাপার হয় প্রতিনিয়ত। এই কারণে কিন্তু দেখা যায় যে অনেক সময় কিন্তু অনেক ধরনের বড় দুর্ঘটনা ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফুটওভার ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, তারা কিন্তু ফুটওভার ব্রিজের নিচ দিয়ে কিন্তু চলাচল করছে। অনেকেই কিন্তু এখানে প্রায় দু মিনিট পাঁচ মিনিট কিন্তু দাঁড়িয়ে থেকে কিন্তু রাস্তা পারাপার হয়, কিন্তু তারা যদি চেষ্টা করে কিংবা ইচ্ছা করে তারা কিন্তু এই ফুটওভার ব্রিজটি ইউজ করতে পারে। আর সাধারণত ঠিক জুলাইয়ের পরের থেকে আর কি আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় যে ঠিক রামপুরা রোডের ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এরকম কাটা, ঠিক এই কাটার কারণে কিন্তু অনেকেই কিন্তু এই বলা যায় যে অনার্থক এই ফুটওভার ব্রিজগুলা তারা কিন্তু নিয়মগুলা কিন্তু মানে না। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সন্ধ্যার চিত্র, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, এখান থেকে কিন্তু প্রগতি কুড়িল প্রবেশ আর কি, যেটা বলা হয় যে এলিভেটর এক্সপ্রেস হয়ে, যেটা হচ্ছে উড়াল সেতু, ঠিক এখান থেকে কিন্তু মাত্র পাঁচশো গজ দূরে, পাঁচশো মিটার দূরে আর কি এখান থেকে যে উড়াল সেতুটি আছে সেটি এক কথায় এলিভেটর এক্সপ্রেস হয়ে। আর ঠিক কাছেই কিন্তু ঢাকা কুড়িল বিশ্ব রোড। ঠিক আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি কুড়িল চৌরাস্তা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার যে রাতের পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে অন্য অন্য দিন কিন্তু এই রাস্তাতে কিন্তু তীব্র যানজট থাকে, কিন্তু আজকে তুলনামূলক কিন্তু রাস্তায় গাড়ি ঘোড়া কিন্তু অনেক কম আছে। তো সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করবো কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
টানা চার পাঁচ দিন যাবৎ কিন্তু ঢাকাতে কিন্তু বৃষ্টি হয়েছিল, আজ কিন্তু সারাদিন কোনো বৃষ্টি নেই। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এখানকার ঢাকার পরিবেশ পরিস্থিতি। তো দর্শক, বিশেষ করে আপনাদেরকে আরেকটি বিষয় যদি আমি বলি, বিশেষ করে যে ঢাকা শহরের বাসগুলা যে যানজটগুলা লাগায় আর কি, বিশেষ করে বাসগুলা এমনভাবে যাত্রী ওঠানামা করায় যে পিছনের কোনো গাড়ি যেন সামনে না আসতে পারে, ঠিক এমন করেই কিন্তু যাত্রী ওঠানামা করানো হয়। ঠিক এ কারণেও কিন্তু ঢাকা শহরে বলা যায় যে তীব্র যানজট কিন্তু সৃষ্টি হয়। তো আমি দেখতে পাচ্ছি আমার লাইভে কিন্তু এখন পর্যন্ত কিন্তু প্রায় তিনশো জন মতন যুক্ত হয়েছেন। তো আশা করবো যে আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই একটু কমেন্ট করে একটু কমেন্ট করে যাবেন, কেননা আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমার কাছে অনুপ্রেরণা স্বরূপ, তাই অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাসগুলো এমনভাবে দাঁড়ায় যেন পিছনের বাসগুলো যেন সামনে না যেতে পারে, ঠিক এমনটাই আর কি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ঠিক এটা আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সামনে যে বাসটি দাঁড়িয়েছে এমনভাবে দাঁড় করিয়েছে যে পিছনের বাস যেন সামনে যেন গিয়ে যেন যাত্রী যেন না তুলতে পারে, বলা যায় যে একটা আড়াআড়ি। ঠিক এই আড়াআড়ির কারণে কিন্তু অনেক বড় ধরনের কিন্তু দুর্ঘটনাও কিন্তু ঘটে। ননি লিখেছেন, ঢাকা তেজগাঁ থেকে দেখছি, সকালে অনেক জ্যাম ছিল। হ্যাঁ, ঢাকার তেজগাঁ এলাকায় যতটুকু শুনেছি যে ঢাকার তেজগাঁ এলাকায় কিন্তু আজকে একটি আন্দোলন, বিশেষ করে মহাখালীতে কিন্তু একটা আন্দোলন চলছিল শিক্ষার্থীদের। ঠিক এই শিক্ষার্থীদের আন্দোলনের কারণে কিন্তু বলা যায় যে ঢাকা শহরের বিভিন্ন স্থানে কিন্তু তীব্র যানজট ছিল।
আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বিশেষ করে ঢাকা শহরে কিন্তু বিশেষ করে এই রাস্তাটি প্রগতি সরণি রোডটি কিন্তু বলা যায় যে প্রত্যেক দিনেই কিন্তু তীব্র জ্যাম থাকে, কিন্তু তুলনামূলক আজকে কিন্তু জ্যামজট কিন্তু অনেকটাই কম। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু অনেক ফাঁকা। আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটা ফুট ওভার ব্রিজের ওপর থেকে আপনাদেরকে লাইভ সরাসরি দেখানোর চেষ্টা করছি, কিন্তু অনেকেই আছে যারা কিন্তু এই ফুট ওভার ব্রিজ ইউজ করে না। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু এভাবে পায়ে হেঁটে রাস্তা পারাপার হয়। ঠিক এ কারণে বলা যায় যে যেমন গাড়ির গতিও রোধ হয়, ঠিক তেমনি কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্টও হয়। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকা কুড়িল চৌরাস্তা যে ফুটওভার ব্রিজটি আছে, আমি ঠিক এই ফুটওভার ব্রিজ থেকেই কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো যে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। একটু লাইক একটি কমেন্ট করে যাবেন, কেননা আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমার কাছে অনুপ্রেরণা স্বরূপ। তো আশা করবো লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। এমডি জাকির হোসেন লিখেছেন আসাম ইন্ডিয়া, সম্ভবত আসাম থেকে জাকির হোসেন ভাই দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আমার এখানে কিন্তু অনেক অনেকেই আছে ইন্ডিয়া থেকে দেখেন। তো আশা করবো যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি ঠিক ঢাকা, বাংলাদেশ ঢাকা থেকে কিন্তু সরাসরি যুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা প্রগতি সরণি রোডের বর্তমান চিত্র। এমডি জাকির হোসেন লিখেছেন your from, ভাই আমি বাংলাদেশ ঢাকা থেকে, বাংলাদেশের রাজধানী যে ঢাকা, ঠিক ঢাকা থেকে কিন্তু সরাসরি যুক্ত আছি। হাফিজউদ্দিন লিখেছেন ভাই দুবাই, যেহেতু দুবাই প্রবাসী হাফিজ ভাই, বিশেষ করে ঢাকা যারা প্রবাসী ভাই তাদেরকে স্যালুট, কেননা তারা কিন্তু দেশের জন্য পরিবারের জন্য তারা কিন্তু আত্মত্যাগ করে কিন্তু তারা কিন্তু প্রবাসে পাড়ি জমেছে পরিবারের প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। তো আমার এখানে প্রবাসী ভাইরাও অনেক আছে, তারা কিন্তু প্রতিনিয়তই কিন্তু আমার লাইভটি দেখেন। আমি চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিনিয়তই লাইভে যুক্ত হওয়ার জন্য, প্রত্যেক দিনই চেষ্টা করি আপনাদের মাঝে আধা ঘন্টা এক ঘন্টা করে লাইভে যুক্ত থাকার জন্য। এবং আমি বিশেষ করে লাইভগুলো করি এই রাস্তাঘাট নিয়েই। তো আশা করবো যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে উৎসাহ জাগাবেন। জাকির হোসেন ভাই লিখেছেন নাইস, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
এটা কি লেখছে?
জাকির ভাই না?
হ্যাঁ,
কোন জাকির এটা?
অত জানা দরকার। এটা কি লেখছে দেখো,
জাকির না? জাকির হাসান, জাকির হোসেন নিচেরটা।
নিচে নিচে আসতে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ঢাকা প্রগতিসরণি রোড, ঠিক আমি যে স্থানে আছি এখান থেকে কিন্তু খুব কাছ দিয়েই আর কি বিমানগুলো যাতায়াত করে, কেননা খুব কাছেই কিন্তু বিমানবন্দর, ঠিক বাংলাদেশ এয়ারপোর্ট যেটি সেটি কিন্তু খুবই কাছাকাছি। এমডি জাকির হোসেন ভাই লিখেছেন আপনার ফেসটা দেখাও। ও আচ্ছা, দুঃখিত ভাই, আমার ফেস দেখতে হলে আমার অনেক বিশেষ করে অনেক ভিডিও আছে, অবশ্যই আমার ভিডিওগুলো দেখলে আপনি আমার ফেস দেখতে পারবেন। অবশ্যই চ্যানেল থেকে ঘুরে আসবেন। আর আমি বিশেষ করে অন্ধকারে আছি, এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই। দুশো পঁচাত্তর লাইট। জাকির হোসেন ভাই লিখেছেন ও ওকে, thank you ভাই বোঝার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো লাইক কমেন্ট করে পাশেই থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। এবং যারা নতুন যুক্ত হয়েছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার প্রায় একত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আশা করি আপনারা যদি সাথে থাকেন ইনশাআল্লাহ আরো বড় হবে চ্যানেলটি।
আর প্রিয় দর্শক, আরেকটি বিষয় যদি আমি বলি, বিশেষ করে ঢাকা শহরের ম্যাক্সিমাম যে গলিগুলো আছে, বিশেষ করে ঢোকার জন্য যে বাই রোড, ঠিক এই বাই রোডগুলোতে এমনভাবে রিক্সাগুলা রাখা হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক পায়ে হেঁটে যাওয়ার মতন কিন্তু পরিবেশ থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক গলির মুখেই কিন্তু দুই পাশেই কিন্তু রিক্সা এমনভাবে রাখে যে ভিতরে যে ঢুকবে এমন কোনো পরিবেশ থাকে না। তো দর্শক, আপনি যদি আপনাদেরকে যদি এ পাশের রাস্তাটি দেখায়, আপনারা দেখতে পারবেন যে আজকে কিন্তু বিশেষ করে এই রাস্তাটি কিন্তু বলা যায় যে তীব্র যানজট থাকে সব সময়, কিন্তু আজকে কিন্তু সে তুলনায় কিন্তু যানজট কিন্তু অনেক কম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শনি রোডের বর্তমান চিত্র। তো দর্শক, যদি লাইভটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন এবং আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিনিয়ত লাইভে যুক্ত হওয়ার জন্য, প্রত্যেক দিনই লাইভে যুক্ত হওয়ার জন্য। ঠিকই তারই ধারাবাহিকতা কিন্তু আজকেও লাইভে যুক্ত আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা কুড়িল চৌরাস্তার বর্তমান পরিস্থিতি। ইসলামিক ভিডিও হাই লিখেছেন, হ্যালো, আপনি কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আর বিশেষ করে আমার ইউটিউবের চ্যানেলে যারা লাইভে যুক্ত আছেন, এখানে কিন্তু অনেকেই আছেন যারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে ইউটিউব থেকে আর্নিং করার চেষ্টা করছেন। তো যদি এমন কেউ যদি থেকে থাকেন, আশা করব কমেন্টে জানাবেন যে কে কে এই ইউটিউব থেকে আর্নিং করার চেষ্টা করছেন এবং এখানে কাজ করছেন।
এ আর স্টুডিও লিখেছেন ফ্রম গাজীপুর, তিনি গাজীপুর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো যে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি লাইভ কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অজিত দাস লিখেছেন আমি কলকাতা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ভাই আপনি কেন?
একসাথে আর দশ মিনিট লাগে, দশ মিনিট বিশ বাজে না, তিরিশ, আধা ঘন্টা, আমি আধা ঘন্টা না এক ঘন্টা, আধা ঘন্টা রোজ রোজ লাইভ, এই জন্য তো দর্শক দেখেন না, তুলনামূলক খারাপ হয়। দেবাশিস কার ভাই লিখেছেন কলকাতা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমার এখানে কিন্তু অনেকেই আছে ইন্ডিয়া থেকে দেখছেন, অনেকেই আছেন প্রবাস থেকে দেখছেন। তো আশা করবো আপনারা যারা যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি ঠিক ঢাকা প্রগতি সরণি রোড, ঠিক কুড়িল বিশ্ব রোড থেকে সরি কুড়িল চৌরাস্তা থেকে কিন্তু সরাসরি লাইভে যুক্ত আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার বর্তমান পরিস্থিতি।
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি কিন্তু আজকে অনেকটাই ফাঁকা, কেননা ঢাকাতে কিন্তু আজকে বেশ কিছু জায়গায় কিন্তু আন্দোলন চলছিল। বলা যায় যে আন্দোলনের কারণেও কিন্তু রাস্তাটি অনেকটাই ফাঁকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটি ফুটওভার ব্রিজের উপর থেকেই কিন্তু লাইভটি করছি। আমি ঠিক কুড়িল চৌরাস্তা ফুটওভার ব্রিজের উপর থেকে লাইভ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক ফুটওভার ব্রিজের নিচ দিয়েই কিন্তু অনেকেই কিন্তু এভাবে কিন্তু রাস্তা পারাপার হচ্ছে। অনেক সময় দেখা যায় যে অসাবধানতা বশত অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু বাইক পারাপারও করা হচ্ছে, যেটা কিন্তু অতি ঝুঁকি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরের বর্তমান চিত্র। ঠিক আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। ট্রাফিক সিস্টেম থেকে নেয়, হ্যাঁ অনেক সুন্দর কথা বলেছেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক ঢাকা প্রগতি সরণি রোডের বর্তমান চিত্র। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা প্রগতি সরণি রোড থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক রাতের চিত্র। প্রিয় দর্শক, এই রাস্তাটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে তুলনামূলক কিন্তু অনেকটা ফাঁকা। বিশেষ করে এই রাস্তাটি কিন্তু বলা যায় যে প্রতিনিয়তই কিন্তু তীব্র যানজট থাকে, তুলনামূলক কিন্তু আজকে অনেকটাই ফাঁকা।
আর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে এয়ারপোর্ট কিন্তু খুবই কাছে। আর ঠিক বলা যায় যে পাঁচ মিনিট পর পরই কিন্তু বিমানগুলা কিন্তু এদিক দিয়ে যায়, খুব কাছ থেকে দেখা যায়। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও অনেকেই কিন্তু এই রিস্ক নিয়ে কিন্তু এভাবে কিন্তু রাস্তা পারাপার হয়। ঠিক এভাবে রাস্তা পারাপারের কারণেও কিন্তু অনেক সময় যানজট বাঁধে, কেননা বিশেষ করে যে গাড়িগুলা যায়, যারা গতিসম্পন্ন গাড়িগুলা যায়, ঠিক এভাবে যদি পায়ে হেঁটে রাস্তা পারাপার হয় সে গাড়ি কিন্তু গতি রোধ করা লাগে। তো বলা যায় যে ঠিক এই এই প্রগতি সরণি রোডের অনেক জায়গায় কিন্তু একই পরিস্থিতি। ঠিক বলা যায় যে এই পরিস্থিতির কারণে কিন্তু অনেকটাই বলা যায় যে অ্যাক্সিডেন্টের ঝুঁকি আছে আর কি। দেখা যায় যে গাড়িগুলা এত জোরে আসে, ঠিক তখনই একজন পারাপার হতে যায়, কিন্তু অনেক সময় কিন্তু বড় ধরনের দুর্ঘটনা কিন্তু সম্মুখীন হয়। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের লাইক কমেন্ট আমার কাছে একটু অনুপ্রেরণা স্বরূপ, অবশ্যই যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে যাবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজের চিত্র পুরাটাই ফাঁকা, কিন্তু তবু অনেকে আছে যারা কিন্তু এই ফুটওভার ব্রিজগুলো কিন্তু ইউজ করছে না। আপনারা দেখতে পাচ্ছেন কতটা রিস্ক নিয়ে কিন্তু তারা রাস্তা পারাপার হচ্ছে। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে প্রায় আধা ঘন্টা পার হয়ে গেছে, প্রায় উনত্রিশ মিনিট লাইভ চলছে। ঠিক আজকে লাইভটি ঠিক কিছুক্ষণের মধ্যেই শেষ করে দেব। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।